আপনারা জুরাইন আলম মার্কেট চলে আসেন, জোড়া পিসে 100 টাকা কম, 50 টাকা 80 টাকা কম। এটা হচ্ছে জুরাইন আলম মার্কেট। আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তো আপনার এই যে টেবিলের উপর যে জুতাগুলো আমি দেখতেছি ভাই, এই জুতাগুলো আপনি কত রেট নিচ্ছেন?
এগুলো পাইকারি রেট দিচ্ছি আমরা 200 টাকা, 220 টাকা।
পাইকারি, পাইকারি বলেন। হ্যাঁ, আমার যারা সাবস্ক্রাইবার সবাই পাইকারি খুচরা দোকানদার। তো এটা কত বিক্রি নিচ্ছেন আপনারা?
এগুলো 220 টাকা মাস্টার কার্টুন।
দেখেন মাত্র 220। এই জুতা কিন্তু এক টাইমে 250 260 ছিল কি ভাই, এত রেট ছিল। আর এই যে টেবিলের উপর এই জুতাগুলো আপনারা কত নিচ্ছেন?
এগুলো 200 টাকা করে।
এটা কালার কয়টা?
কালার তিনটা, সব সাইজ আছে।
এখানে কি সাইজ সব আছে? এর সাথে কি কার্টুন দিবেন না কার্টুন ছাড়া?
কার্টুন, এটা কার্টুন ছাড়া, because এটা ইন্ডিয়া থেকে আসছে।
কার্টুন ছাড়া, কিন্তু কত রেট বললেন?
200 টাকা।
দেখেন 200 টাকা। আচ্ছা, তা আমি দর্শকদের কিছু রেট জানাই ভাই, আপনি একটু রেটটা একটু বলে দিয়েন। হ্যাঁ ভাই, এই মালটার রেট কত নিচ্ছেন?
জি, এটা 250।
250। আর এটা কি ছোট গ্রুপ ভাই? এটা কি ছোট গ্রুপ?
এটা ছোট গরু,
এটা 1-4 গ্রুপ, এটা কত?
এটা 240।
240 টাকা। তো যারা ভিডিওটা দেখতেছেন ভিডিওটা কাটবেন না, ফুল ভিডিও দেখেন, আপনাদের লাভ হবে। আচ্ছা, তারপরে এইখানে জুতাগুলো দেখতেছি, এগুলা কত রেট?
এগুলো, এটা বড়, এটা মিডিয়াম সাইজ, এটা 250।
250। এগুলা তো কার্টুন সহই আপনারা দর্শক দেখতে পারতেছেন না ভাই, এটা তো কার্টুন সহ বান্ধা রাখছেন, এই তো?
জি, কার্টুন কার্টুন। জি,
আচ্ছা, আর এখানে বাচ্চা মালগুলা একটু রেট আমাকে জানায় দেন বড় ভাই। এই মালগুলা রেট কি? এই মালটা তো অ্যাভেলেবল চলে।
বাচ্চা মাল হচ্ছে এটা 190 টাকা।
এটা কি মানে গ্রুপ, মানে কত থেকে কত সাইজ?
এটা হচ্ছে 25 থেকে 29 পর্যন্ত।
29। কত রেট বললেন?
এটা 190 টাকা।
190। দেখেন, আর এই যে এখানে একটা রেড কালার দেখতেছি, এটা কত?
এগুলো সবই 190 টাকা করে।
দেখেন এখানে দর্শক আপনাদের শর্টকাটে বলে দেই, এগুলা কিন্তু সবগুলাই 190 টাকা। ভাই বলতেছে এগুলা সবই 190। তার মানে এগুলো অন্য দোকান থেকে আপনি কিনলে, যদি যেখান থেকে আপনি কেনেন, আপনার যেখানে পাইকারি দোকান, এখান থেকে কিনলে আপনি তাও 220-30 নিয়ে নেবে, ঠিক আছে?
সালাম আলাইকুম ভাই। সালাম ভাইজান, ওই যে আমি তো জুড়াইছি, বাসা থেকে ফোন দিছিলাম বুঝছেন, আর মেয়ে মানুষ তো আপনি তো বুঝিনি, ওখানে এইবার আমাদের আসলে রাস্তা দুদিন পরে আমি আসলে
আর এই যে এই সাইডে যে জুতোগুলো দেখতেছেন, এগুলো কিন্তু আপনার 220 টাকা রেট, 220 টাকা রেট, 230 টাকা রেট, 250 টাকা রেট, এরকম রেটের ভিতরে এখানে আছে।
আর আমি তো এটা আমি দুদিন পরে আমি চলে আসবো,
আর একটা জুতা বললো, এটা বললো ভাই আমাকে বলে দিল যে এটা বললো 220 টাকা, 220। এটা কিন্তু একটা আমি 250 টাকা ছিল। হ্যাঁ, আর একটা জুতাই যে এটা, এটা আপনার 180 টাকা।
তাহলে এটা দুদিন রাখেন। আচ্ছা আচ্ছা, আমি আসবো।
দেখেন এই যে এগুলা 250 টাকা, এরকম রেটের ভিতরে এখানে আছে।
হ্যাঁ হ্যাঁ, পরশু দিন আসবো।
আপনারা ইন্ডিয়ান এবং বার্মিস এই দুইটা মাল আপনারা ফাঁকে থেকে না কিনে, এই দুইটা মাল আপনারা জুরাইন থেকে কিনেন।
আচ্ছা আচ্ছা, সমস্যা
এই দেখেন নিচে দাও মাল আছে ভাইদের মালের। ভাইদের দোকান কয়টা ভাই আপনাদের?
5টা
ভাইদের দোকান দেখেন 5টা দোকান। এই যে জুতা, অনেক জুতা আছে, অনেক। আপনারা দেখতে পারতেছেন ভাইদের কাছে কালেকশন, অনেক কালেকশন। এই যে নিচে দাও কালেকশন আছে, আপনাদের একটু দেখাই। এই যে দেখ ভাই, নিচের মালগুলো এগুলা কত করে নিতেছেন ভাই?
নিচে এগুলো এক একটা এক একটা রেট।
তাতে তা যাই হোক, এগুলা রেট কত? এই যে আমার আঙ্গুল সহ এগুলা রেট কত?
এগুলো 230 টাকা।
230। আর এই যে এখানে এগুলা এগুলা 250।
এগুলো 250,
আর এখানে বড় ভাই দেখেন তো, যারা ভিডিওটা দেখতেছেন এগুলা ধরেন 250, 220, 30 এর ভিতরে, এর চেয়ে কিন্তু উপরে কোনো জুতা নেই।
এগুলো 250।
এই যে এখানে লেডিস কালেকশন দেখতেছেন, এগুলো রেট কম। এই যে দেখেন আপনার পুরো ভিউটা আমি দেখাইলাম, তারপরে আপনারা এই দোকানে চলে আসবেন। আর ভাইয়ের পিছনেও কিছু জুতা আছে, আমি দেখে শেষ করে দিচ্ছি। বড় ভাই আপনার পিছনে যে জুতাগুলো আছে এগুলো রেট কি? ওই লেডিসগুলো রেট কত? লেডিস
এগুলো সব 200 টাকা করে।
দেখেন সব 200 টাকা। আর এই যে নিচের লাইনটা ভাই, হ্যাঁ 200 টাকা।
এগুলো হলো 200 টাকা করে।
দেখেন মানে 220, 200, 190, 230 এর পাশাপাশি সবগুলোর দাম নাকি ভাই?
230, 250, 260, 250, 250, 250, 260, 240, 240, 250, 250, 250, উপরে এটি সব 250।
260। দেখেন রেট আমাদের সব বলে দিতেছে ভাই। হ্যাঁ আচ্ছা, আর এই যে সামনে দিয়ে তো জুতা আছে তাই না ভাই?
জি জি।
আর এই যেগুলো কি কাপড়ের শু, এগুলা কত করে?
এগুলো চায়না আপারের মাল, এগুলো 260 করে মাস্টার কার্টুন।
এগুলা কত নিচ্ছেন? মাস্টার কার্টুন না? আচ্ছা, আপনাদের দোকানের নামটা কি বড় ভাই?
এটা হচ্ছে আপনার এই new collection discount shoes, Alam super market, 89-90 দোকান নাম্বার।
দোকান নাম্বার। আর আপনি ইমো কিংবা হোয়াটসঅ্যাপ নাম্বার একটু বলে দেন তো ভাই।
এটা হচ্ছে 01948798817। আরেকটা নাম্বার আছে আপনার 0101789335497।
জি, কোনো ভাই যদি আপনি ভিডিও কলে ফোন দেয় তাকে তো মাল আপনি দিতে পারবেন তাই তো?
জি জি জি, দিতে পারবো।
ঠিক আছে, আরো তো কালেকশন আসবে ভাই নাকি?
আর অনেক কালেকশন প্রতিনিয়ত আসে, নিয়ত যায়, নিয়ত আসে।
এটা তো আমি ভিডিওটা করতেছি, দর্শকদের বলতেছি, এটা ভিডিওটা কিন্তু আমি কোরবানি ঈদের পরে করতেছি। কালেকশন অনেক কারখানা খোলে নাই, ফ্যাক্টরি খোলে নাই নাকি ভাই? কালেকশন আরো ভাইদের কাছে অনেক আসবে।
এমনি অনেক আসে আঙ্গো দোকানে, কালেকশন অনেক আসে
আচ্ছা ঠিক আছে, আপনাদের এরপরে কালেকশন আসলে আবার একটা ভিডিও দিব, ঠিক আছে ভাই?
ইনশাল্লাহ।
ভালো থাকেন, আসসালামু আলাইকুম।